নমস্কার বন্ধুরা, Bandhan creation চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, সেটি হলো চিংড়ি মাছের মালাইকারি। প্রথমে এক কেজি পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছগুলোকে ছাড়ানোর সময় চিংড়ি মাছের যে খাদ্যথলিগুলো থাকে সেগুলোকেও পরিষ্কার করে নেব। সবগুলো চিংড়ি মাছ ভালোভাবে ছাড়িয়ে নেব। চিংড়ি মাছ সব ছাড়ানো হয়ে গেছে। চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার চিংড়ি মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এরপর নারকেল ফাটিয়ে নিয়েছি। যেহেতু নারকেল চিংড়ি, নারকেল তো লাগবে। নারকেলটা চুড়ে নিচ্ছি। নারকেলটা চূড়া হতে থাক। তখন আর বাকি উপকরণগুলি যেগুলি নিয়েছি সেগুলি হলো রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আলু দেবো একটু নারকেল চিংড়িতে, আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, চিনি, ফোড়নের জন্য গোটা তেজপাতা, বাটার নিয়েছি, সর্ষের তেল নিয়েছি। নারকেল কোড়ানো হয়ে গেছে। নারকেল কোড়ানোটাকে গরম জলের মধ্যে ভিজিয়ে দেবো। গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলে নারকেল দুধটা ভালোভাবে বেরোয়। এরপর আলু কেটে নেব। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এরপর পেঁয়াজ ছাড়িয়ে নিচ্ছি।
পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুন ছাড়িয়ে নিচ্ছি। রসুন ছাড়ানো হয়ে গেছে, আদা ছাড়িয়ে নিচ্ছি এবার। এবার পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা আলাদা পেস্ট করেছি, আদা, রসুন, টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর আলুগুলি ভেজে নেব। আলুগুলোতে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি আলুগুলি। আলু ভাজা হতে থাক, ততক্ষণে নারকেল দুধটা বের করে নিই। নারকেল দুধ রেডি হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি আলুগুলো। ওই কড়াইতে আবারও তেল দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। তেলে অল্প চিনি দিয়ে দিলাম। তারপর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপর বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজটা কষানো হয়ে গেছে। এরপর আদা, রসুন, টমেটো একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। আবারও ভালো করে মশলাটা কষিয়ে নেব। লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব আবারও। মশলা কষানো হয়ে গেছে। এরপর নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো কিন্তু ভাজিনি, এমনি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওই রকমই দিয়ে দিচ্ছি।
চিংড়ি মাছগুলোকে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। এরপর ভেজে রাখা আলুগুলিও দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি। লবণটা পরিমাণ মতো দিয়ে দেবেন। এরপর নারকেল দুধটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নারকেল চিংড়ি ফুটতে শুরু করেছে। এবার অল্প পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। নামানো নামানোর আগে ওপর দিয়ে বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা দিলে নারকেল চিংড়িটা খেতে ভালোও লাগে আর গন্ধটাও খুব সুন্দর লাগে। আর কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিচ্ছি। আমাদের নারকেল চিংড়ি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নারকেল চিংড়ি একদম রেডি। বন্ধুরা, সবাই বাড়িতে একটু ট্রাই করে দেখবেন কেমন হয়।